আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নেচার হাব বিডির পক্ষ থেকে আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত।
সো ভিউয়ার্স, এই ভিডিওটি আমাদের কোয়েল পাখি সম্পর্কে। তো ইতিমধ্যে আমাদের কাছে তিনটি কোয়েল পাখি আছে এবং তারা আমার হাতে খাবার খাচ্ছে, দেখতে পাচ্ছেন। কোয়েল পাখি কিন্তু অনেক দুষ্ট প্রকৃতির একটা পাখি, অনেক চঞ্চল। তারা খাওয়া দাওয়া করে অনেক বেশি, দেখা যায় দিনে 2 থেকে 3 বার তাদেরকে খাবার দিতেই হয়। সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমাদের তিনটি কোয়েল পাখি আছে এবং আমরা চাচ্ছি আরও বেশ কিছু কোয়েল পাখি এখানে যুক্ত করতে, কারণ কোয়েল পাখি যত বেশি হবে আমাদের ডিমের চাহিদাও তত ভালোভাবে পূরণ হবে এবং মাঝে মাঝে কোয়েল পাখির মাংসও খাওয়া যাবে। সো ভিউয়ার্স, যে লাল বক্সটি দেখতে পাচ্ছেন এটার ভিতরে আমাদের বাজার থেকে আনা আরও বেশ কিছু কোয়েল পাখি আছে। তো দেখা যাক ভিতরে কয়টা কোয়েল পাখি আছে। আরেকটি আকর্ষণীয় বিষয় হলো আমাদের এই কোয়েল পাখির ভিতরে একটা সাদা কোয়েল পাখি আছে, যেটা দেখতে অত্যন্ত সুন্দর। এবার এদেরকে খাঁচা ছাড়ার পালা। একে একে আমি সবগুলো কোয়েল পাখিগুলোকে ইনশাআল্লাহ খাঁচা ছেড়ে দিচ্ছি। দুটো ছাড়া হলো। এবার আমাদের সাদা কোয়েল পাখির পালা। আর আমাদের সাদা কোয়েল পাখিটি কিন্তু একটি মেল কোয়েল পাখি। সো আমি চতুর্থটিও ছেড়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, আগে আমাদের ছিল তিনটি কোয়েল পাখি, আর বর্তমানে নতুন যোগ করা হলো চারটি, মোট হলো 7টি কোয়েল পাখি। তার মধ্যে দুটি হচ্ছে মেল আর বাকি 5টি হচ্ছে ফিমেল। এছাড়া 5টি ফিমেল কোয়েল পাখি যখন ডিম দেবে আমাদের অত্যন্ত ভালোভাবে ডিমের চাহিদা পূরণ হয়ে যাবে। সো ভিউয়ার্স, আপনারাও কিন্তু চাইলে নিজেদের বাসার বারান্দায় ছোট পরিসরে কোয়েল পাখি পালন করে ডিমের চাহিদা পূরণ করতে পারেন।
কারণ মোটামুটি 5 থেকে 10টা কোয়েল পাখি পালন করলে একটি পরিবারের ডিমের চাহিদা ভালোভাবে পূরণ হয়ে যায়।
আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো কোয়েল পাখিকে কিন্তু সবসময় আলো বাতাসপূর্ণ স্থানে রাখতে হয়, যার ফলে এরা অনেক সুস্থ থাকে। আর আমার বাইরের পরিবেশটা মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। কোয়েল পাখি সম্পর্কে আরও কিছু জানতে আমাদের অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন এবং তাদের পরবর্তী ভিডিও এবং তাদের হেলথ কেয়ার সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজাতে ভুলবেন না। সো ভিউয়ার্স, আজ পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।